Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। ফার্স্ট অফ অল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের মধ্যে যারা ভিডিও দেখছেন অনেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। তো সাবস্ক্রাইব যে লেখা আছে ওটার মধ্যে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর সাথে বেল আইকনটা দেখুন, পাশে একটা বেল আইকনের অপশন আছে, ওটাতে ক্লিক করে বেল আইকনটাকে অল করে নিন। আর আমাদের টেলিগ্রামটা জয়েন করুন, because আমাদের টেলিগ্রামে আমরা অনেক কিছু মিটিং করছি, অনেক কিছু আলোচনা হচ্ছে। আমরা নেক্সট কিছু দিন আমরা আবার মিটিং বগেরা করব। তো আমাদের টেলিগ্রামটা জয়েন করলে কি হবে, আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং আপনারা অনেক অনেক মানুষের সাথে কাজ করতে পারবেন। মানে আপনিও দেখতে পাবেন যে আপনার মতো অনেক মানুষ আছে যারা এখনো পর্যন্ত প্ল্যান্টের ব্যাপারে অনেক কিছু জানে না, অনেক কিছু প্রশ্ন, অনেক কিছু কৌতূহল তাদের মনে আছে। তো সব কিছু নিয়েই আপনিও কিন্তু আমাদের গ্রুপের মধ্যে চলে আসুন, গ্রুপে জয়েন করুন। টেলিগ্রাম গ্রুপে গিয়ে আপনি জয়েন করে ফেললেই আপনি মিটিং বগেরা যা আছে সব দেখতে পাবেন। তো গাইজ, আমি আজকে কথা বলবো কয়েকটা বিষয় নিয়ে। ফার্স্ট অফ অল হচ্ছে যে আমি যখন আজকে মানে দুদিন ধরে আমি দুটো মিটিং অ্যাটেন্ড করেছিলাম, একটা হচ্ছে গ্লোবাল মার্কেটের মিটিং আর একটা বাংলা কমিউনিটির একজন বড় লিডার্সের একটা মিটিং আমি কিন্তু জয়েন করেছিলাম। তো দুটো মিটিং থেকে জানতে পারলাম যে আমরা যারা গ্লোবাল প্রিমিয়ারে কাজ করছি, আমরা শুধুমাত্র ফ্রি মেম্বারেই কাজ করছি এবং ফ্রি মেম্বারেই কাজ করে আর্নিং করতে পারবো। শুধু সেটুকুই না, আমরা পেইড মেম্বারও কিন্তু ভালো টাকা আর্নিং করতে পারবো, এটা আপনি জানেন, অবশ্যই জানেন। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা হচ্ছে যে এই যে যতগুলো ইনকাম আছে, এই ইনকামগুলো যদি আপনি নিতে চান, দেখুন আপনাকে মাথায় রাখতে হবে যে আমাদের এই সমস্ত ইনকামগুলো নিতে হবে। এই সমস্ত ইনকামগুলো যদি আমরা নিতে চাই, তার জন্য আমাদেরকে পকেট থেকে ইনভেস্ট করার আশা করি প্রয়োজন পড়বে না। যদি আপনি চান, আপনি তিরিশ ডলার দিয়ে মোটামুটি ওই তিন হাজার বা বত্রিশশো টাকা দিয়ে আপনি মোটামুটি আপনার আইডি অ্যাক্টিভ করতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করছে। বাট আপনি যদি না চান, তাহলে আপনি ফ্রি মেম্বার থেকেই আপনি এই সমস্ত ইনকামগুলো আপনি করতে পারবেন। আমি যেটা দেখলাম, যদি একটা ফ্রি মেম্বার ঠিকঠাকভাবে কাজ করে, তো মাসে সে কিছু না হোক পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবে। তো সেই ইনকামের টাকা দিয়ে আপনি আপনার আইডি সুন্দরভাবে অ্যাক্টিভ করতে পারবেন এবং আপনার আইডিগুলোকে আপনি আপগ্রেডও করতে পারবেন। মানে অনেকে মনে করছেন, দাদা তিরিশ ডলার দিয়ে আইডি করছি, ভবিষ্যতে কি আমরা আপডেট করতে পারবো? অবশ্যই আপডেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এক তারিখে লঞ্চিং হচ্ছে, এক তারিখে লঞ্চিং হওয়ার পর আমরা সকলেই আমরা সকলেই কিন্তু এক তারিখেই আমরা ওয়েবসাইট খুলে বসে থাকবো না যে এক তারিখে আমাদের অ্যাড আসবে। এক তারিখে ইউকে টাইমে বিকেল চারটের সময় ওদের ইভেন্ট আছে, সেই ইভেন্টে ওপেনিং হবে, লঞ্চিং হবে, অনেকগুলো ইভেন্ট হবে এবং সেই ইভেন্টের মধ্যে এশিয়া থেকে অনেকগুলো লিডার্সও ওখানে যাচ্ছে এবং আমাদের ইউরোপ থেকে, মিডল ইস্ট থেকে এবং আপনার হচ্ছে আফ্রিকান কান্ট্রি থেকেও অনেক লিডার্স কিন্তু ওখানে অ্যাভেলেবেল থাকছে। তো তাদেরকে স্পেশালি ইনভাইট করা হচ্ছে এবং একটা ভার্চুয়াল পডকাস্টও করাবে বা টেলিকাস্টও করা হবে ইভেন্টটাকে, সেই ইভেন্টটাকেও আমরা দেখতে পাবো। তো ডেফিনেটলি চিন্তা করার কোনো কারণ নেই যে এক তারিখের মধ্যেই আপনি অ্যাড পাবেন, এটা কিন্তু ভাববেন না। আপনি মোটামুটি দু তারিখের থেকে আপনি অ্যাড বাগেরা শুরু হবে। এবার অনেকের প্রশ্ন ছিল যে কতটা অ্যাড হতে পারে, দু তারিখ থেকে আমরা কতটা ইনকাম করতে পারি। তো আমাদের মনে হয় দু তারিখ থেকে যে ইনকামটা আমাদের হবে আট ডলারের আশেপাশে আমাদের ইনকাম হবে, এটা কিন্তু কনফার্ম। আট ডলার মানে এইট ডলার আমাদের পার ডে ইনকাম আমাদের হবে। এবারে এইট ডলার ইনকাম কি সবার হবে? যারা যারা কাজ করতে পারবে তাদের তাদের হবে কিন্তু। তো ডেফিনেটলি আপনারা যারা যারা এখনো পর্যন্ত চাইছেন যে আপনাকে কেউ রেফার করেছে, আপনি জয়েনিং করতে চাইছেন, দেখুন ফ্রিতে যদি আপনার দশ টাকা খরচা না হয় আর যদি আপনার পার ডে হাজার টাকা আসে, তো এটা যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে আপনার থেকে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ হয় না, ঠিক আছে? কারণ আপনি যদি মনে করেন যে ফ্রিতে আমি আর্নিং করব, আমি কাজও করব না, তাহলে তো হবে না। আপনাকে কাজ করতে হবে, আপনাকে এখানে সময় দিতে হবে, অ্যাডসগুলো ভিউ করতে হবে, আপনার টোটাল টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আপনার ইনকাম এখানে প্রত্যেকটা লেভেল আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এরপরে গাইস আপনি যদি চান আপনি ট্রাফিক ইনকাম থেকে নিয়ে গ্লোবাল পাওয়ার লাইন ইনকাম, ঠিক আছে, এই সমস্ত ইনকামও আপনি করতে পারেন, ঠিক আছে? সব কিছু ধীরে ধীরে আপনার লেভেল আপগ্রেড হবে। আপনি আপনার ইনকামের টাকা থেকে, আপনার মেন ব্যালেন্স থেকে, অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে যেটা আপনি কাজ করবেন, রোজগার করবেন, সেখান থেকে আপনার আপডেট করতে পারবেন এবং সেখান থেকে আপনি ইনকাম পাবেন। কিন্তু সেটা একটা একটা লং টাইমের প্রসেস আছে। আপনি যদি চান আপনি কিছু ইনভেস্ট করেও আপনি সেই জায়গাটা আগে থেকে অ্যাচিভ করতে পারেন, ঠিক আছে? এটা আপনার আপনার পয়েন্ট অফ ভিউ, মানে আপনি চাইলে করতে পারেন, আমি বলছি না করতে কিন্তু, ঠিক আছে? কারণ হচ্ছে দেখুন, আমি চাইছি যে আপনারা ফ্রিতে ইনকাম করুন, যেটা টাকাটা ফ্রিতে ইনকাম করবেন সেই টাকাটা দিয়ে আপনার আইডিগুলো অ্যাক্টিভ করবেন। এবার যদি কেউ মনে করেন আমি আইডি অ্যাক্টিভ করতে চাই, কোনো অসুবিধা নেই, আপনি আমাকে বললে আমি আইডি অ্যাক্টিভ করে দেবো, সমস্যা নেই। অ্যান্ড আর কিছু সেরকম আপডেট নেই, তবে আমি আপনাদের বলছি যে প্রত্যেকদিন আমি আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করবো। টেলিগ্রামটা আমার জয়েন করুন, কারণ টেলিগ্রামটা জয়েন করলে কী হবে, সেখানে আমরা অনেক মিটিং বগেরা করি, সেগুলো আপনারা পেয়ে যাবেন। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য, অ্যান্ড চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, সাথে বেল আইকনটা কল করে দিন। Thank you so much, দেখা হবে অন্য একটা ভিডিওর মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলার সাথে থাকবেন। নমস্কার।